আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শুকনো গাভী হাড্ডিসার গরুর আমদানি হয়েছে। চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটা একদম শুকনো হাড্ডিসার দরদাম চলতেছে দর্শক। এদিকে কাকা দুধ দেখাচ্ছে। কেমন আছেন?
ভালো বাপ, ভালো, খুব ভালো।
কি অবস্থা বাজারের? খুব ভালো। কয়টা গরু?
খানকির দেশ হাজারো নোট বাঙালি শেষ।
কয়টা গরু?
গরু আছে দুটো,
দুইটা। কালোটা কয় দাঁত?
কালোটা একদম লেভেল 2 বাংলাদেশ,
লেভেল 2 দর্শক, 8 দাঁতের গরু শুনলেন। আর এই যে এইটা
এইটা চলার মতন।
চলার মতন কত?
এইটা চাচ্ছি 42,
42। শুনলেন দর্শক, 42 চাওয়া। চৌগাছার হাট থেকে যশোর জেলা। কত হলে বিক্রি হবে কাকা?
33 হলে বিক্রি হবে বাপ।
33। আর কালোটা যাচ্ছেন কত?
42,
42। শুনলেন দর্শক, এইটাও 42। যশোর জেলা, আপনারা দেখতে পাচ্ছেন একদম শুকনো হাড্ডিসার। কত হলে হবে?
এটা 37।
37। 37 হলে হবে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরুগুলো। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু। এটা কয় দাঁত কাকা?
ফাঁকা
6 দাঁত। কোথা থেকে আসছেন?
আমি আমার বাড়ির জীবননগর।
কয়টা নেসছেন গরু?
3-4টে এনেছে।
অনেক দূর থেকে আসছেন তো। চাচ্ছেন কত?
চাষি এটা 52,
52। আপনারা শুনলেন দর্শক, জীবননগর থেকে আসছে এই যে একটা গরু, 52 মূলত দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে? কত হলে হবে?
এটাই 45, 46।
45, 46, 43। আপনারা শুনলেন দর্শক, যখন মূলত বেচা বিক্রি হবে 40, 41 হলেই বেচা বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন আপনারা একদম শুকনো হাড্ডিসার গরু, চৌগাছার গরুর হাটে। কেমন আছেন কাকা?
আল্লাহ রাখছে ভালো।
কি অবস্থা বাজারে?
এ মোটামুটি।
মোটামুটি। কয়টা গরু?
গরু ছিল তিনটা, দুইটা বেশি
দুইটা বিক্রি করছেন আর একটা আছে, দুইটা বিক্রি হয়ে গেছে দর্শক। এটা জাতে কি?
বেশি বললি হয়
দেশি। কয় দাঁত?
চারটা।
দুইটা গরু বিক্রি করছেন, কিছু হয়েছে?
হ্যাঁ হালকা।
যাক, এটা চাচ্ছেন কত?
এটা দাম দিচ্ছি 52।
52। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, গরু অনুযায়ী দাম বেশি হয়ে যাচ্ছে। কত হলে বিক্রি হবে?
40-45 হইলে আমাদের বাঁচার মতন।
45 হলে নিয়ে, 45 হলে নিয়ে দর্শক, যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম আছে, কিছু কম আছে।
হ্যাঁ।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক দুইটা গরু, শুকনো হাড্ডিসার বাংড়ি গরু। ভাই কেমন আছেন?
ভালো ভাই, মোটামুটি ভালো।
কি অবস্থা বাজারের?
এখন
মোটামুটি ভালো। গরু কয়টা?
গরু দুটো আছে ভাই।
দুইটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দুইটা আছে। প্রথমটা জাতে কি?
ওই সিন্ধি গরু ভাই,
সিন্ধি। দ্বিতীয়টা ফ্রিজিয়ান। দর্শক, কুরাত জাতের গরু, একটা সিন্ধি একটা কুরাত জাতের, টোটাল দুইটা গরু। প্রথমটা কয় দাঁত?
এটারও 4 দাঁত, ওটারও 4 দাঁত।
চার দাঁত করে দুইটার।
জি।
এমনি বাজার কেমন দেখছেন?
বাজার ভাই আজকে একটু লসের পালা।
আজকে একটু লস আছে, তাই তো? আপনারা শুনলেন দর্শক, দুইটা গরু চার দাঁত করে ভাই বলতেছে একটু লসে আছে। চৌগাছার হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আপনারা চাইলে আসতে পারেন। প্রথমটা চাচ্ছেন কত?
এটা দাম যাচ্ছে 57, 50 হলি বেচা।
বেচা বিক্রি 50 হলে বিক্রি করবেন। দ্বিতীয়টা
দ্বিতীয়টা দাম যাচ্ছে 65, 58 হলি বেচা।
65, বেচা বিক্রি 58। তারপরেও যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম আছে, 2-500 কম আছে।
হ্যাঁ, 2-500 কম আছে।
দর্শক আপনারা শুনলেন, চৌগাছার গরুর হাট থেকে আপনারা যদি কেউ চান আসতে পারেন। যশোর জেলা প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক শুকনো হাড্ডিসার গরু, গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন। সামনে দেখতে পাচ্ছেন দুইটা গরু দর্শক, একটা সাদা আর একটা লাল। চৌগাছার হাটে, যশোর জেলা। আর উনি খুব ভালো।
হবি ভাই তোমার
কাকা ভালো আছেন? লালটা কয় দাঁত?
নালটা চার দাঁত, এরও চার দাঁত।
চার দাঁত। চার দাঁতের গরু দর্শক, চার দাঁতের। শীতের ভিতরে এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। সাদাটা কয় দাঁত?
হ্যাঁ, সাদাটা চার দাঁত।
সাদাটা দুইটা গরুই চার দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন, চার দাঁত করে। কোথা থেকে আসছেন?
ও রাজাপুর থেকে।
রাজাপুর থেকে। এমনি বাজার কেমন দেখছেন?
বাজার নরম,
বাজার নরম। সাদাটা চাচ্ছেন কত?
চাচ্ছি 55 কেজি।
55। আপনারা শুনলেন দর্শক, সাদাটা 55,000 টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
এই 50,
50। আর লালটা চাচ্ছেন কত?
62,
62। শুনলেন দর্শক, লালটা 62। টোটাল দুইটা গরু কত হলে বিক্রি হবে?
105 ধরেছি।
কত?
105, 105।
মানে জোড়া 105। ওইটা কত হলে হবে?
ওইটা 55 আর এটা 50।
এটা 55 দর্শক, আর এটা 50, 105 ধরেছে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে চৌগাছার গরুর হাট, যশোর জেলা, বাজারের পাশে হাইওয়ে রোডের সাথে দর্শক গরুর হাটের অবস্থান। হাসিল প্রতি গরুতে 500 টাকা। আপনারা যদি কেউ এই ধরনের গরু কুড়াই করতে চান আসতে পারেন চৌগাছার হাট, যশোর জেলা।